Dhokla খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু কিনে খেয়ে তৃপ্তি হয় না। কখনো আমি বানাইনি, আজ প্রথম বানিয়ে ফেললাম dhokla, আর সেই recipe টাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম বেসন, তারপরে তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, নুন আর হলুদ গুঁড়ো। এটা দিয়ে শুকনোভাবে ভালো করে মিশিয়ে নিলাম সব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। প্রথমেই কিন্তু বেশি জল দিয়ে দিলে হবে না। আমি যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি তাই আমি একটু ধীরে ধীরেই বানিয়েছি। এটা খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়, তাই অল্প অল্প জল মেশাবে। আর একেবারে সব কিছু রেডি করে শেষে দেবে ইনোটা। এবার তোমাদের দেখাবো ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে এক বাটি একেবারে ফুলে উঠেছে। আর এটাকে সাইডে রেখে এবার আগে থেকে আমি একটা বাটিতে তেল মেখে রেখেছিলাম, এই বাটিটার মধ্যে এবার এই ব্যাটারটাকে ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দিয়ে তারপরে একটু সময় একটু ধীরে ধীরে বাটিটা ট্যাপ করে নিতে হবে যাতে কোনো অংশে হাওয়া না ঢুকে থাকে। তারপর এইভাবে একটু ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই আমি আগে থেকে সব রেডি করে রেখেছিলাম যাতে জিনিসটা মানে নষ্ট না হয়। এবার জলও ফুটতে দিয়ে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার বাটিটাকে তার মধ্যে বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার আমি এখানে তরকাটা রেডি করব। তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ সর্ষে। এটা যে ভাজা হয়ে আসলো তারপরে দিয়ে দিলাম ফ্রেশ কারি পাতা। দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো এবার জল। তবে এই সময় কিন্তু গ্যাসের থেকে একটু দূরত্ব বজায় রাখবে, কারণ ভীষণ ছিটতে থাকে তেলের মধ্যে পাতাগুলো আর সর্ষেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে। জল দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। দিয়ে এখানে একটু সময় ফুটিয়ে নিতে হবে যাতে সর্ষে কারি পাতার গন্ধ জলটার মধ্যে পুরো মিশে যায়। এবার টেস্ট করে দেখতে হবে নুন আর চিনির পরিমাণটা ঠিক আছে নাকি। আর এটা আমি ঘড়ি ধরে পুরো 30 মিনিট বেক করতে দিয়েছিলাম। 30 মিনিট বাদে একটা কাঠি ঢুকিয়ে দেখলাম যে এটা একেবারেই ড্রাই হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে একটা প্লেট ওপরে চাপা দিয়ে এইভাবে আমি এটাকে ডিমোল্ড করে নিলাম। সত্যি কথা বলতে প্রথমেই যে এত সুন্দর আমার হাতে হবে আমি ভাবতেই পারিনি। ডিমোল্ড করতে একটুও কষ্ট পেতে হলো না, একদম উবুর করলাম, খুলে বেরিয়ে আসলো। তারপর ওপর থেকে ছিটিয়ে দিলাম তরকাটাকে, আর এই তো আমার রেডি হয়ে গেল dhokla. এত সুন্দর স্পঞ্জি আর ইয়াম্মি হয়েছিল যে যে খেয়েছে সেই ওয়াও করেছে। আমার কর্তামশাই বললো আমার অনেক টাকা বেঁচে গেল। হেলদি অ্যান্ড টেস্টি dhokla এবার থেকে ঘরেই খেতে পারবো।